আসসালামু আলাইকুম, Trust Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আচ্ছা, আপনারা তো আসলে জানেন যে মহামারী চলতেছে। কিসের মহামারী? ডেঙ্গু মহামারী। ডেঙ্গুতে অনেক মানুষ মারা যাচ্ছে। তো ডেঙ্গু আসলে মূলত হয় কেন? এডিস মশার জন্য। এই ডেঙ্গু নিধন করার জন্য আমাদের সিটি কর্পোরেশন আসলে ব্যবস্থা নিচ্ছে, যেটা আসলে সম্পূর্ণভাবে আমরা সিটি কর্পোরেশনকে দায়ী করতে পারি না। তবে আমরা কিন্তু সিটি কর্পোরেশনের পক্ষে সম্ভব না প্রত্যেকটা এলাকা কভার করা, প্রত্যেকটা এলাকায় আসলে ফগার মেশিন দিয়ে আপনার স্প্রে করা সম্ভব না। তো সেক্ষেত্রে মশার অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে এবং মশা বেড়ে যাচ্ছে ডে বাই ডে। আর এই জন্য কিন্তু আমরা আসলে অনেক মানুষ, আমরা কাছের মানুষ হারাচ্ছি। তো ডেঙ্গু ছাড়াও মশা মাছির উপদ্রব কিন্তু আমাদের খামারেও হয়ে থাকে। তো এইটা আসলে আমরা নিজেরা মানে কিভাবে ব্যবস্থা করতে পারি? অনেকেই রয়েছে লেকের পাড়ে অফিস, এই অফিসের জন্য আসলে আপনারা কি করতে পারেন যে মশা নিধনের জন্য কয়েল জ্বালিয়ে তো আসলে সবসময় সমাধান হয় না। তো আপনারা যদি একটা মেশিন কেনেন, আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেটি হলো মিনি ফগার মেশিন। এটাতে কোনো ধরনের কোনো সাউন্ড নেই, সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করলেই চলবে। ভালো মানের অ্যারোসল আমাদের কাছে পাচ্ছেন, আর ভালো মানের অ্যারোসল থাকলেই কিন্তু এই মেশিনের সাহায্যে মশা মাছি নিধন করা সম্ভব। যাদের খামারে অতিরিক্ত মশা মাছি সেগুলো নিধন করতে পারবেন এই মিনি ফগার মেশিনের সাহায্যে। এই মিনি ফগার মেশিন সম্পূর্ণ কোরিয়ান একটি প্রোডাক্ট। এটা দুই থেকে তিনটা মডেল আমাদের কাছে রয়েছে। আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো কেবি নাইনটি মডেলের মেশিন, এটা সম্পূর্ণ কোরিয়ান একটি প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন এম এস ফাইভ থাউজেন্ড মডেলের মেশিন, এটার জন্য রয়েছে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আর এটাতে আসলে আপনার খুব সহজেই কিভাবে ব্যবহার করতে ভিডিওর শেষ অংশ দেখবেন। আর এই মেশিনটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এছাড়া আমরা খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করে থাকি, যেমন তুরস্কের দুধ দোহানো machine, Indian cream separator machine, ঘাস কাটা মেশিন সহ বিভিন্ন ধরনের আইটেম, যেমন বাছুরের ফিডার সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট। তো দেখতে থাকুন ঠিক সহজেই কিভাবে এই মিনি ফগার মেশিনটা যে মশা মাছি নিধন করা হচ্ছে খুব সহজেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।